নমস্কার বন্ধুরা, welcome back to my channel Champa Rannaghar. আজ আমি আপনাদেরকে কুমড়ো দিয়ে দুর্দান্ত স্বাদের নিরামিষ রেসিপি শেয়ার করব, যেটা ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে খেতে লাগবে একদম দুর্দান্ত। সকাল থেকে রাত্রির পর্যন্ত এই একটা তরকারি রান্না করলে তরকারির চিন্তাই থাকবে না যে কি খাবেন পরোটা বা রুটি বা ভাত দিয়ে। তাহলে চলুন বন্ধুরা দেখে নিই। এখন আমি এই কুমড়োগুলোকে খোসা সমেত কেটে নিয়েছি একটু বড় করে করে। এখন কড়া বসিয়ে নিয়েছি, কড়ার মধ্যে দিয়ে দিয়েছি এক চামচ সর্ষের তেল। একটা স্পেশাল মশলা তৈরি করতে হবে, তার জন্যে নিয়েছি একটা টমেটো, এক ইঞ্চি আদা আর চারটে পাঁচটা কাঁচা লঙ্কা। আজকের রান্নায় কোনো রকম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো বা লঙ্কার গুঁড়ো ব্যবহার হবে না, এই কাঁচা লঙ্কাটা দিয়েই রান্না হবে। তো সুতরাং আপনারা কেমন ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী এই মশলার মধ্যে ঝালটা অ্যাড, লঙ্কাটা অ্যাড করবেন। এখন টমেটো, আদা আর কাঁচা লঙ্কাটাকে নাড়াচাড়া করে একটু ভেজে নেব। এতে কি হবে, টমেটো, আদা আর কাঁচা লঙ্কার কাঁচা গন্ধটা চলে যাবে। এবারে বন্ধুরা এর সঙ্গে কিছু মশলা মেশাতে হবে, গোটা মশলা। প্লিজ বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, তাহলে বুঝতে পারবেন আমি কিভাবে এই রান্নাটা করেছি। দিয়ে দেবো এক চামচ গোটা জিরে, দিয়ে দেব হাফ চামচ গোটা ধনিয়া। অবশ্যই পরিমাপগুলো দেখবেন। আর এর মধ্যে দিয়ে দেব গোটা গরম মশলা। এটাকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এখনও এর মধ্যে আরও কিছু আমি অ্যাড করব, দেখতে থাকুন বন্ধুরা। এবারে এর মধ্যে দিয়ে দিতে হবে এক চামচ কালো জিরে। বন্ধুরা এখানে এক চামচ কালো জিরে অবশ্যই অ্যাড করবেন, তাতে কিন্তু এই তরকারির টেস্ট হবে অসাধারণ। এবারে এটাকে একটু নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেব চার থেকে পাঁচটা কাজু বাদাম। এখানে একটু কাজু বাদামও অ্যাড করতে হবে। এতে সুন্দর একটা টেস্ট আসবে এই তরকারি থেকে, নিরামিষ তরকারি থেকে। এবারে এটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। আর টমেটোগুলো বেশ নরমও হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এই রকমভাবে ভেজে নিয়ে এটাকে এবার তুলে নেব। এর একটা মিহি পেস্ট আমি তৈরি করে নেব। মিহি পেস্ট আমি মিক্সিতে করে নিচ্ছি, সেটা আর আপনাদেরকে দেখাচ্ছি না। আপনারা চাইলে এটা শিলেও করে নিতে পারেন, তবে মিক্সিতে করলে ব্যাপারটা খুবই তাড়াতাড়ি হবে আর চট জলদি হয়ে যাবে। যেহেতু কাঁচা মশলাগুলো ভাজা হয়ে গেছে, মানে এগুলো অলরেডি ভাজা হয়ে গেছে মশলাগুলো। এবার মশলাগুলো তুলে নিচ্ছি। এবারে ওই কড়াইতে আবারও তেল দিয়ে দিচ্ছি দু চামচ মতো। তার মধ্যে দিয়ে দিচ্ছি গোটা জিরে ফোড়ন, দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি লবঙ্গ আর এলাচ।
আর দারচিনি ফোড়নে দিয়ে দিলাম। এটাকে একটু ভাজা ভাজা করে নেবো। যখন একটা সুন্দর গন্ধ বেরোবে তখন এর মধ্যে আলু দিয়ে দিচ্ছি। আমি এখানে কুমড়োর মধ্যে একটু আলু ব্যবহার করেছি। একটা বড় সাইজের আলুকে আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি, সেই আলুটাই ব্যবহার করলাম। আপনারা চাইলে শুধু কুমড়ো দিয়েও করতে পারেন। তবে বন্ধুরা, যেহেতু আমরা বাঙালি আর আলুর কুমড়োর সঙ্গে একটু আলু খেতে বেশ ভালোই লাগে, তার জন্যে এখানে কিন্তু আমি একটু আলু ব্যবহার করলাম। আলু আর কুমড়োটাকে একটু ভাজা ভাজা করে নেব। প্রথমে আলুটাকে একটু ভেজে নিচ্ছি, কারণ আলুটা ভাজতে সময় লাগবে। তারপরে কুমড়োটাকে দিয়ে দিচ্ছি। এই জন্যেই কিন্তু কুমড়োটাকে একটু বড় বড় করে কেটেছিলাম। এবারে আলু আর কুমড়োটাকে একসাথে নাড়াচাড়া করে লালচে করে ভাজতে হবে। যখন হালকা লালচে কালার ধরবে তখনই কিন্তু এর মধ্যে কিছু মশলা আমি মিশিয়ে দেবো। আর বন্ধুরা, এটা হাই ফ্লেমে করবেন, মিডিয়াম ফ্লেম বা লো ফ্লেমে করতে যাবেন না, তাহলে কিন্তু কুমড়োটা গলে যাওয়ার সম্ভাবনা থাকছে। আর এখনই এর মধ্যে কোনো রকম আমি লবণটা ব্যবহার করছি না, লবণটা একটু পরে ব্যবহার করব। এখন এর মধ্যে দিয়ে দিলাম একটু হলুদের গুঁড়ো, দিয়ে এটাকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর অবশ্যই আপনারা যদি ঝাল খেতে আরও একটু বেশি পছন্দ করেন তাহলে এই সময় একটু লঙ্কা বাটা ব্যবহার করতে পারেন আলাদাভাবে, বা লঙ্কার গুঁড়োও ব্যবহার করতে পারেন। তো আমি কিন্তু ওই পাঁচটা লঙ্কাতেই দিয়ে দিয়েছি, কারণ যেহেতু এটা নিরামিষ সেহেতু একটু মিষ্টি মিষ্টি হলে খেতে বেশ ভালো লাগবে। এবারে দিয়ে দিচ্ছি ওই যে মশলাটাকে আমি বানিয়েছিলাম, ভাজা মশলাটাকে, সেটাকে আমি পেস্ট করে নিয়েছি, সেই মশলাটাকে আমি এখানে মিশিয়ে দিলাম। এবারে এই মশলাটাকে দিয়ে খুব ভালো করে কষাতে হবে যতক্ষণ না তেল ছাড়ে। আর দেখুন বন্ধুরা, কষাতে কষাতে বেশ তেল ছাড়তে শুরু করেছে। এখন এর মধ্যে আমি খুব ভালো করে এটাকে কিন্তু মিডিয়াম ফ্লেমে আস্তে আস্তে করে কষিয়ে নিতে হবে, তবেই কিন্তু এর টেস্টটা সুন্দর আসবে। এবারে এর মধ্যে মিশিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দেবো স্বাদ মতো চিনি। অবশ্যই এখানে একটু চিনি ব্যবহার করবেন, তবে আপনাদের যদি চিনি দিতে অপছন্দ হয় তাহলে চিনিটাকে স্কিপ করবেন। আর এটা কিন্তু কষাতে কষাতে আলু আর কুমড়ো কিন্তু সিদ্ধ হয়ে গেছে এবং খুব ভালো করে চিনি আর আলুটাকে কষিয়ে ফেলবো। আলু, কুমড়ো, চিনি আর লবণ দিয়ে মশলা দিয়ে খুব ভালো করে এটাকে নাড়াচাড়া করে ঠিক এইভাবে কষাতে হবে। এবার দেখুন কষানো হয়ে গেছে আর কালারটাও বেশ সুন্দর এসছে। তবে একদম লালচে কালার এখানে হবে না, যেহেতু কালো জিরে দিয়েছি আর এখানে কোনো গুঁড়ো মশলাও ব্যবহার করিনি, সেই জন্যে এর কালারটা কিন্তু একটু সাদামাটা হবে, কিন্তু স্বাদে হবে একদম অমৃতের মতো। এটা কিন্তু আপনারা ভগবানকে ভোগেও দিতে পারেন।
এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প জল। খুব বেশি জল এখানে প্রয়োজন নেই বন্ধুরা, অল্প জল দিলে দেখবেন যেহেতু কাজু বাদাম দেওয়া আছে বেশ ভালো গ্রেভি হবে। এবারে এটাকে একটু নাড়াচাড়া করে দিচ্ছি, এবার একটু ফুটতে দেবো। মিডিয়াম ফ্লেমে এই কাজটা করতে হবে, কোনো রকম ঢাকা চাপা দিতে যাবেন না বন্ধুরা। ঢাকা চাপা দিলে কিন্তু তলায় ধরে যাবে বা কুমড়োটা গলে যাওয়ার সম্ভাবনা থাকবে। সেই জন্য এটাকে ঢাকা না দিয়ে মিডিয়াম ফ্লেমে মিনিমাম তিন থেকে চার মিনিট মতো ফুটিয়ে নিতে হবে। তাতে আলু আর কুমড়ো একদম সুসিদ্ধ হয়ে যাবে, খুব ভালো করে মশলাটাও ফুটে যাবে আর গ্রেভিটা টেস্টিও হবে। আর এখন দেখুন বন্ধুরা, আমার তরকারি কিন্তু রান্না একেবারে শেষ পর্যায়ে, কুমড়োগুলো কিন্তু গলে যায়নি। অবশ্যই মাথায় রাখবেন যে কুমড়োগুলো যাতে গলে না যায়। আর আপনাদেরকে একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি যে কুমড়োটা কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এইভাবে অবশ্যই বাড়িতে একবার এই কুমড়ো আলুর এই নিরামিষ স্পেশাল তরকারিটা করে খেয়ে দেখবেন বন্ধুরা, আর আমাকে কমেন্ট করে জানাবেন যে এই রেসিপি আপনাদের কেমন লাগলো। এবারে উপর দিয়ে একটু কাসুরি মেথি ছড়িয়ে দিচ্ছি, আপনারা চাইলে একটু ঘিও দিয়ে দিতে পারেন। যেহেতু আমি বাড়িতে এটা খাবো ওই জন্যে ঘিটাকে স্কিপ করলাম, তবে ঠাকুরের ভোগে দিতে গেলে অবশ্যই কিন্তু এখানে একটু ঘি ব্যবহার করবেন। এবার খুব ভালো করে এটাকে একটু নাড়াচাড়া করে দিচ্ছি, মিশিয়ে নিচ্ছি। ব্যাস, আমাদের রান্না একেবারে রেডি হয়ে গেছে। এখন একটা পাত্রে তুলে নিচ্ছি। অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কেমন ছিল। নমস্কার বন্ধুরা, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।